মানসিক শান্তির থেকে বড় কিন্তু কিছু আর নেই, যেখানেই পাবে সেখানেই চলে যাবে, সেটা কারোর কাছে হোক এবং কোনো জায়গায় হোক। যেমন আমার কাছে আমার মানসিক শান্তি হলো গোপাল সোনাদেরকে সেবা করা, তাদেরকে সুন্দর করে সাজানো, তাদের সমস্ত কিছু করাই কিন্তু আমার কাছে ভীষণ রকম একটা মানসিক শান্তি। যেমন আমি মনে করি কারোর বাড়িতে যাওয়ার থেকে মন্দিরে গিয়ে টাইম স্পেন্ড করা অনেক ভালো। কারোর সাথে আলাপ করার থেকে মন্দিরে গিয়ে যদি দুটো কীর্তন শুনি এবং সেখানে গিয়ে যদি আমি দু ঘন্টা টাইম স্পেন্ড করি, সেটা আমার কাছে ভীষণ একটা শান্তি। জীবনে পিএনপিসি নিন্দা এগুলো করার চেয়ে ভগবানের সেবা করা এবং ভগবানের সংস্পর্শে থাকা যে কতটা আনন্দদায়ক, সেটা একটা বয়সের পর আসলে যারা ভক্তিপথে আছে তারা ঠিকই রিয়েলাইজ করবে। যেমন আমি রিয়েলাইজ করি, কারোর থেকে মেশার সাথে, কারোর সাথে দুটো বদনাম নিন্দা করে টাইম স্পেন্ড করার চেয়ে বা কোনো ক্যাফেতে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে সময় স্পেন্ড করার থেকে মন্দিরে যাওয়াটা যে কতটা জরুরি বা কতটা ইম্পর্ট্যান্ট আমাদের সনাতনীদের জন্য, সেটা যারা মুক্তিপথে আছে বা যারা এই পথে চলে এসেছে তারাই একমাত্র জানে। আর এই পথে অনেকেই জিজ্ঞেস করে যে কৃষ্ণ প্রেমে কী করে পড়বো বা এইখানে আসবো কী করে। অনেক চেষ্টা করি ভক্তিপথে আসার, কিন্তু আসতে পারি না। ভক্তিপথে আসা কিন্তু হুট করে আসা যায় না, তার জন্য তার জন্য কিন্তু আগে থেকে অনেক কিছু অভ্যাসের দরকার আছে। যেমন তোমাদেরকে আস্তে আস্তে ভগবানের সেবা করতে হবে, ভগবানের পুজো করতে হবে। অনেকেই বলে আমি তো সময় পাই না, কিভাবে ভগবানের সেবা করব, নানান কাজ থাকে। একটা জিনিস মনে রাখবে, যেটার জন্য তুমি মন থেকে ভালোবাসবে না, সেই জিনিসটার জন্য যে কোনোভাবেই তোমার এক প্রকার সময় বেরিয়ে যাবে। যেমন আমার লাইফে যতই কাজ থাকুক, জব থাকুক, যাই থাকুক না কেন, সময় ঠিক বেরিয়ে যায়, কারণ তাদের প্রতি আমার রয়েছে অগাধ ভালোবাসা। যেমন ঘুম থেকে উঠেই স্নান করে একটা রুটিন তোমাদের বানাতে হবে যে ভগবানকে আগে সেবা দেব, তারপরে আমি আমার ব্রেকফাস্টটা করব, তারপরে হরিনাম জপ করব, মালা জপ করব। আস্তে আস্তে তোমাদের আধ্যাত্মিক পথে আসতে হবে। হ্যাঁ, এটা হয়তো একদিনে হবে না, তোমরাও ভাবতে পারো এটা হয়তো আমার লাইফে একদিনে হয়েছে। একদিনে কিন্তু জীবনে কোনো কিছু হয় না, আস্তে আস্তেই তবেই কিন্তু অভ্যাসে পরিণত হয়, তবেই কিন্তু মানুষ চেঞ্জ হয়। আর আজকে আমার বাড়ির নতুন গোপালসোনাদের সাথে তোমাদেরকে শেয়ার করলাম। নিয়ে আমার বাড়িতে একদম নতুন এসেছে, নতুন অতিথি। তোমরা একটা মিষ্টি দেখে একটা নাম দিও আর জানিও তোমাদের সোনা পাপাকে কেমন হয়েছে। আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছি, আর কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। আর অবশ্যই তোমরা চেষ্টা করো আধ্যাত্মিক পথে নিজেদেরকে নিয়ে আসা। লোকে যে যাই বলুক, যাই করে নিক না কেন, তুমি তোমার লক্ষ্যে স্থির থাকবে। ভালো পথে এগিয়ে আসার জন্য অনেক মানুষ তোমাকে পেছন থেকে নিচে নামানোর জন্য চেষ্টা করবে, কিন্তু তুমি তোমার জায়গায় স্থির থাকো এবং ভক্তিপথে এগিয়ে আসো। দেখবে তোমার মতন ভালো, তোমার মতন শান্তি আর কোথাও নেই। আর শ্রীকৃষ্ণের পথে থাকলে শ্রীকৃষ্ণ তোমাকে একদিন তার উচ্চ শিখায় তোমাকে নিয়ে চলে যাবে, এটা আমার বিশ্বাস। মিলিয়ে নিও কথাটা, যদি না হয়েছে তারপর আমাকে বলো। আর সব থেকে ভালো, সব থেকে আনন্দে থাকবে হলো তুমি। আর এই মিষ্টি সোনার একটা সুন্দর দেখে নাম দিও। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।